আদারওয়াইজ আপনার এই একবার এক লটে যে ফুলটি আসবে সেই ফুলটি পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত আপনার সঙ্গে থাকবেই থাকবে। তা দিলে গাছ পিপাসার্ত থাকবে, সে ফুল দেবে কি করে? এবং ফুলকে ধরে রাখার জন্য গাছের গোড়ায় জলের প্রয়োজন। আর গাছে নতুনভাবে সেই টিপের পোর্শন থেকে ফুলের গুচ্ছ হয়ে বেরোবে। বাগানবিলাস গাছের যে কোনো ভ্যারাইটি আপনার কাছে থাকুক না কেন, যেই ক্যাটাগরিরই বাগানবিলাস থাকুক না কেন, ছোট হোক বড় হোক, টবে বিশেষ করে থাকলে তার জন্যে এই একই উপায় আপনি করে দেখবেন এবং বিশ্বাস করুন, আমার উপর বিশ্বাস করে আপনি এই ব্যবস্থাটি করবেন, অর্থাৎ প্রুনিংটি করবেন, তো আপনি দেখবেন আপনার গাছে কিরকমভাবে এরকম অবিশ্বাস্য পরিমাণে ভরে ফুল আসবে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলের আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সবার প্রথমে অনুরোধ করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বাগানবিলাস গাছে কিভাবে অজস্র ফুল আনা যায় এবং সেই ফুল বড় হলে কিরকম দেখতে লাগে পুরো গাছ ভর্তি, সেটি সম্পর্কিত অনেক কিছু জানতে পারবেন। তার সঙ্গে অনুরোধ করি ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও শেষে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সেটি সবার প্রথমে পৌঁছে যাবে, যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন। চলুন আজকে ভিডিওটি শুরু। যারা আমাদের চ্যানেলের প্রাত্যহিক ভিডিও দেখেন তারা জানেন কিছুদিন আগে আমি এই বাগানবিলাস গাছের একটি ভিডিও করেছিলাম। সেই সময় এই ফুলগুলো অত্যন্ত ছোট ছোট ছিল এবং আপনাদেরকে বিশ্বাস দেওয়ানোর জন্যে যে এটি সত্যিকারের বাগানবিলাসের ফুল ছিল এবং সেটি বড় হবে, আমি প্রমিস করেছিলাম কিছুদিন বাদে আমি একটি ভিডিও নিয়ে আসব এই একই গাছে, তাহলে আপনারা দেখে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন একটি বাগানবিলাস গাছে কিরকমভাবে অজস্র ফুল ফোটে। তবে আমি আপনাদের বলেছিলাম যে শীতের শেষ সময় বাগানবিলাস গাছে কিছু সামান্য পরিচর্যার, তার মধ্যে একটি ছিল তার টিপ প্রুনিং করা। অর্থাৎ বাগানবিলাস গাছের টিপ যদি আপনি প্রুনিং করেন শীতের একদম শেষ সময়, আপনার যেই বাগানবিলাস গাছটি রয়েছে সেই গাছটি নতুনভাবে ফ্লারিশ করবে। বসন্তকাল আসতে আসতে সে নিজে নতুন পাতা মেলবে এবং কচি কচি ফুলে আপনার পুরো গাছ ভরিয়ে দেবে এবং গাছের গোড়ায় আপনি জল দেবেন, এটিও টিপস হিসাবে বলেছিলাম। এবং টিপস হিসাবে আরও একটি কথা বলেছিলাম, ডাইরেক্ট সানলাইটে রাখবেন। এই সবকটি এই গাছের জন্য প্রযোজ্য হয়েছে, তাই এই গাছে এত ফুল ফুটেছে। আপনি দেখুন মাটি ড্রাই নেই, মাটি ভেজা, মাটিতে কোনো রকম বিশেষভাবে আমি পরিচর্যা করিনি, কেবল একটি সার দিয়েছিলাম যেটি সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে আছে, তাও আমি আপনাদেরকে বলে দিই। সেই সারটি পাউডারের মতো, সেটি লিপসা চ্যালেঞ্জ গোল্ড, অল্প একটু শুধু গোড়ার মধ্যে ছিটিয়ে দেবেন, পারলে একটু গোড়া কুড়িয়ে ছিটিয়ে দিয়ে তার মধ্যে জল দেবেন এবং পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভিজিয়ে দেবেন, তাহলে ও সম্পূর্ণ নির্যাসটি পাবে এবং ধীরে ধীরে সেই গাছে ফুল বাড়বে এবং আপনার গাছ সুস্থ সবল হবে, গোড়া বিস্তার করবে, গোড়াতে নতুনভাবে খাদ্যের সঞ্চার হবে এবং গাছের বিস্তার এবং ফুল সাইজও আপনি বড় পাবেন। দেখলেই বুঝতে পারছেন এই গাছে কত ফুল ফুটেছে। আমি আপনাদেরকে প্রত্যেকটি ডালকে সরিয়ে সরিয়ে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন যে এই গাছে কত ফুল হয়েছে। আশা করি নাড়িয়ে চাড়িয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ গাছে পাতার সংখ্যা নেই বললেই চলে, তা আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু ফুল আর ফুল। এরকম আমার প্রায় প্রত্যেকটি বাগানবিলাস গাছেই হয়েছে। আরও একটি কথা, বসন্তকাল যেই আসে সেই সময় আপনারা এই বাগানবিলাস গাছে এরকম অনেক ফুল এবং কচি কচি পাতা দেখতে পারবেনই। তবে সেটিকে ত্বরান্বিত করা এবং বৃদ্ধি করা আপনার নিজের হাতের উপরে। প্রত্যেকেই চায় তার নিজের শখের বাগানে যে বাগানবিলাস গাছটি তৈরি করেছে সে বছরের কিছুটা সময় তাতে সুন্দর ফুল দেখার। এই সময়টি অর্থাৎ বসন্তকাল এবং গ্রীষ্মকাল সম্পূর্ণ পরিমাণে এই বাগানবিলাস গাছের জন্য উপযোগী এবং এর ফুল দেখবেন ভরে যাবে। বর্ষাকালে, শুধু বর্ষাকালে যখন এই ফুলটি স্নাত হবে, ভালোভাবে সিক্ত হয়ে যাবে, তখন এ বেশি দিন স্টে করবে না। আদারওয়াইজ আপনার এই একবার এক লটে যে ফুলটি আসবে সেই ফুলটি পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত আপনার সঙ্গে থাকবেই থাকবে। তার জন্য যে নিয়মগুলো বললাম, গাছের গোড়ায় জল দেবেন, একদম ড্রাই রাখবেন না, গাছকে জল দেবেন। জল না দিলে গাছ পিপাসার্ত থাকবে, সে ফুল দেবে কি করে? এবং ফুলকে ধরে রাখার জন্য গাছের গোড়ায় জলের প্রয়োজন, নচেত সে ফুল ফেলে দেবে। আর পাতার পরিমাণ যদি বেশি হয় সেখানে আপনাকে তার ডগা বা টিপকে প্রুন করতে হবে। বিশেষভাবে মনে রাখবেন, বাগানবিলাস গাছের ফুল বিশেষভাবে টিপ থেকেই বেরোয়, তাই আপনি টিপকে যত প্রুনিং করবেন একটা সার্টেন টাইমের পর, বছরে দুবার কি তিনবার, তাহলে আপনার গাছে নতুনভাবে সেই টিপের পোর্শন থেকে ফুলের গুচ্ছ হয়ে বেরোবে। বাগানবিলাস গাছের যে কোনো ভ্যারাইটি আপনার কাছে থাকুক না কেন, যেই ক্যাটাগরিরই বাগানবিলাস থাকুক না কেন, ছোট হোক বড় হোক, টবে বিশেষ করে থাকলে তার জন্যে এই একই উপায় আপনি করে দেখবেন এবং বিশ্বাস করুন, আমার উপর বিশ্বাস করে আপনি এই ব্যবস্থাটি করবেন, অর্থাৎ প্রুনিংটি করবেন, তো আপনি দেখবেন আপনার গাছে কিরকমভাবে এরকম অবিশ্বাস্য পরিমাণে ভরে ফুল আসবে। তবে আরেকটি জিনিস, যদি হাওয়া বেশি পরিমাণে হয়, বসন্তকালে একটু হাওয়া বয়, বেশি হাওয়া বইলে আপনার ফুল পড়ে যাবার সম্ভাবনা থাকবে, কিছু ফুল পড়বে, তবে গোড়াটিকে সিক্ত রাখলে ফুল পড়ার সংখ্যাটি অনেকটি কমবে। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে এই বাগানবিলাস গাছটির আনন্দ উপভোগ করতে পারছেন এবং নিজের ছাদে বা নিজের বাগানে শখের বাগানবিলাস গাছে কিভাবে এত ফুল আনবেন তার সম্পূর্ণ টিপস আপনারা আহরণ করতে পেরেছেন। এটির মাধ্যমে আমি আশা রাখি আপনারও শখের বাগানবিলাস গাছে এরকমই ফুল আপনি আনতে পারবেন। এবং যদি এ বিষয় সম্পর্কে আরও বিশেষ কিছু জানার থাকে বা আপনার কোনো প্রশ্ন থাকে, অতি অবশ্যই আমাদের কমেন্ট করবেন, চেষ্টা করব সময় মতো সেই কমেন্টের উত্তর দিতে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দিয়ে দিন, কারণ একটি ভিডিও করতে এবং গাছের পরিচর্যা করতে আপনারা যারা বাগান করেন তারা জানেন কতটুকু পরিশ্রম লাগে। সেই পরিশ্রমের সার্থকতা আপনারা যদি ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন এবং ভিডিও শেষে একটি লাইক দেন এবং কিছু কমেন্ট করেন, যাতে আমরা উৎসাহিত হই ভবিষ্যতে এরকম সুন্দর সুন্দর টিপস এবং ভিডিও আনার এবং গাছকে ভালোভাবে পরিচর্যা করার, যাতে আপনাদের সামনে ভালো ভালো গাছ এবং ফুল সম্পর্কিত বিভিন্ন প্রকার বিষয়গুলো তুলে ধরতে পারি। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।